দর্শক, বাংলা হরোস্কোপে স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয় জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে। আটই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। এগারোই ডিসেম্বর দু হাজার পঁচিশে তফসিল ঘোষণা করা হবে, আমরা এমনটি জানতে পেরেছি। মূল আলোচনায় যাওয়ার আগে দর্শকদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। আপনাদের স্ক্রিনে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন। এই নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন গণনার জন্যে। যারা রাজনীতিবিদ আছেন, নেতাকর্মী আছেন, যারা জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবেন, সকলেই আমার কাছ থেকে গণনাভিত্তিক পরামর্শ নিতে পারেন। একটি কথা মনে রাখবেন, গণনার জন্যে একটি নির্ধারিত ফি রয়েছে, যোগাযোগ করলে সেটি জানতে পারবেন। এবারে মূল আলোচনা শুরু করছি। আমার আজকের আলোচনা জাতীয় সংসদ নির্বাচন ও বিএনপিকে নিয়ে। আজকে পত্রিকার মাধ্যমে জানতে পারলাম এগারোই ডিসেম্বর তফসিল ঘোষণা হবে এবং আটই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ লিড নিউজে। সঙ্গে আছি তামান্না মিনহাজ। আমাদের আজকের লিড নিউজের শিরোনাম, তফসিল ঘোষণা এগারোই ডিসেম্বর, ভোট আটই ফেব্রুয়ারি। নিউজটি লিখেছেন গাজী শাহনেওয়াজ। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল এগারোই ডিসেম্বর ঘোষণা করা হবে। ওই দিন জাতির উদ্দেশ্যে ভাষণের মধ্যে দিয়ে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin এই ঘোষণা দেবেন। বহুল প্রত্যাশিত এই নির্বাচনের ভোট গ্রহণ হবে আটই ফেব্রুয়ারি।
দর্শক, আপনাদের হয়তো মনে আছে, আমি চব্বিশ সালেই গণনায় বলেছিলাম যে দু হাজার ছাব্বিশ সালের জুন মাসের মধ্যেই জাতীয় সংসদ নির্বাচন হবে। এখন পর্যন্ত আমার গণনা সঠিক বলেই আমি মনে করি। দর্শক, এবারের নির্বাচনে কোন কোন দল অংশগ্রহণ করবেন? আওয়ামী লীগের পরে বিএনপি একটি বড় রাজনৈতিক দল। তিনবার তারা রাষ্ট্র পরিচালনা করেছেন, ক্ষমতায় ছিলেন।
এবারে জাতীয় সংসদ নির্বাচনে আরেকটি বড় দল অংশগ্রহণ করবেন, জামাতে ইসলামী বাংলাদেশ। এ দুটি দল ছাড়া আর আমি কোনো বড় দল দেখি না। আর যে সমস্ত দল আছে ছোট ছোট দল, তারা দুই চারটি আসন পান, তাদের বিষয়ে আজকে আলোচনা করব না। আওয়ামী লীগের পতনের পর বিএনপির লোকজন এবং যারা বিএনপিকে সমর্থন করেন দেশবাসী, তারা সকলেই অত্যন্ত আনন্দিত হয়েছিলেন যে এবারে বিএনপি ক্ষমতায় যাবে, বিএনপি রাষ্ট্র পরিচালনা করবে। আমি গণনাভিত্তিক কথা বলি, আপনারা জানেন আমি বিএনপি নিয়ে খুব বেশি গণনা করিনি। কারণ হলো বিএনপির ভবিষ্যৎ আমি খুব ভালো দেখিনি। আজকে একটি কথা আপনাদেরকে বলবো। আমি বহুবার বলেছি যে তারেক রহমান সাহেবের বাংলাদেশে আসার সম্ভাবনা আমি দেখি না। আমার গণনা যদি সঠিক হয়, তিনি নির্বাচনের আগে আসতে পারবেন না, এমনটি আমার গণনা বলে। বিএনপির অবস্থান খুব ভালো নয়, তাদের দলের মধ্যে অনেক সমস্যা রয়েছে, দলাদলি রয়েছে, কোন্দল রয়েছে। তার উপরে বিএনপি বারবার করে তারেক রহমান সাহেব আসছে, তারেক রহমান সাহেব আসছে, অমুক মাসে আসছে, অমুক দিন আসছে, এই করে করে কিছুটা দলকে সংগঠিত রেখেছিলেন। বর্তমানে যে পরিস্থিতি, বিএনপির নেতাকর্মীরা বুঝতে পারছেন তারেক রহমান সাহেবের আসার সম্ভাবনা নাই। বেগম জিয়া ইতিপূর্বে অসুস্থ হয়েছিলেন, তিনি দীর্ঘদিন অসুস্থ ছিলেন, লন্ডন থেকে চিকিৎসা করে বাংলাদেশে ফিরে আসেন। গত সপ্তাহে তিনি আবার অসুস্থ হয়েছেন। তার শারীরিক অবস্থা আশঙ্কাজনক, আশঙ্কামুক্ত নয়। তিনি একজন ভালো নেত্রী, আপোষহীন নেত্রী, তাকে দেশের সমস্ত জনগণ তাকে স্মরণ করে, তাকে ভালোবাসে। তিনি বর্তমানে আর নেতৃত্ব দিতে পারবেন এমনটি গণনায় উঠে আসে না। যদিও তার সঠিক জন্ম তারিখ নাই, তিনি পনেরোই আগস্ট তার জন্মদিন পালন করেন। আমরা যদি পনেরোই আগস্ট হিসাব করি তাহলে তার গ্রহগত অবস্থান ভালো না। তার অসুস্থতার ঘরে শনি বসে আছেন, এটি শুভ ফল দেবে না।
দর্শক, তারেক রহমান সাহেব যদি নির্বাচনের আগে না আসেন, বিএনপির পরিণতি কি হতে পারে সেটি নিয়ে আলোচনা করব। সরকার গঠনের জন্য একশো পঁয়ষট্টিটি আসন জয়লাভ করা খুবই প্রয়োজন, তাহলে বিএনপি এককভাবে সরকার গঠন করতে পারবেন। বিএনপির গ্রহগত অবস্থান ভালো না, সপ্তমে শনি, শনির দৃষ্টি লগ্নে রয়েছে, খুব শুভ ফল পাওয়া যাবে না। বিএনপি এককভাবে সরকার গঠন করতে পারবেন এমনটি আমার গণনায় উঠে আসে না। বিএনপিকে সরকার গঠনের জন্যে অন্য দলের সাহায্যের প্রয়োজন হবে। বিএনপির সঙ্গে যদি অন্য দল যুক্ত হন তাহলেই তারা সরকার গঠন করতে পারবেন, এটি স্পষ্ট। ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, আমাদেরকে নির্বাচনের ফলাফলের জন্য অপেক্ষা করতে হবে। গণনাভিত্তিক কথা বলি, গণনায় যা পাওয়া যায় সেটি বলার চেষ্টা করি, কাউকে খুশি করার জন্য সত্য মিথ্যা বলি না। জামাতে ইসলামী একটি বড় দল, বিএনপি যত দুর্বল হবেন জামাতের পাল্লা তত ভারী হবে। বিএনপির অনেক ভুল হয়েছে, বিএনপি আওয়ামী লীগের পতনের পর অনেক বড় বড় ভুল করেছেন, সে সমস্ত কথা বহু ভিডিওতে বহু লোক আলোচনা করেছে, আজ সে আলোচনা নাই বা করলাম। বিএনপি জাতীয় নাগরিক পার্টির কিছু ছাত্র উপদেষ্টাদেরকে মনোনয়ন দেবেন এরকম শোনা যাচ্ছে। এই ছাত্র নেতাগুলি অবশ্যই ভালো না। ভালো নেতাকর্মীকে ভালো নেতাকর্মীকে নির্বাচনে দাঁড়ালে আমার কোনো আপত্তি ছিল না। বিএনপি যে সমস্ত এনসিপির বা জাতীয় নাগরিক পার্টির লোকজনকে তার দলে নিচ্ছেন বা বিএনপির পক্ষ থেকে তারা নির্বাচনে অংশগ্রহণ করবেন এরকম শোনা যাচ্ছে, এরা বিতর্কিত ছাত্র নেতা, সরকারে থাকার সময় প্রচুর টাকা পয়সা কামিয়েছেন, অবৈধ কাজকর্ম করেছেন। বিএনপি একজনের নাম অন্তত আমি বলতেই পারি, ঢাকা দশ আসন থেকে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, যিনি বিতর্কিত ব্যক্তি, তাকে বিএনপি নিচ্ছেন। এ ধরনের ভুলভ্রান্তি করলে বিএনপির ভোটের সংখ্যা আরও কমে যাবে, এমনটি আমার ধারণা। আজকের ভিডিও এই পর্যন্ত। আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। আপনাদের সকলকে ধন্যবাদ।